গুড মর্নিং, ধারা অ্যাগ্রো থেকে বলছি উৎসব। এটা হুগলি জেলারই পান্ডুয়া ব্লক। এই দেড় বিঘে জমি আছে এটা। এই জমিটা পুরো ধারার প্রোডাক্ট দিয়ে চাষ হয়েছে। পাঁচ কেজি ডিএপি দেওয়া হয়েছিল শুধু, শুধু পাঁচ কেজি ডিএপি নিরেপের সময় পুরোটাই ধারার প্রোডাক্ট দিয়ে করা আছে।
হ্যাঁ, শুধু আর বাকি আপনাদের কোম্পানি সব।
আমার এখানে যে জেঠু চাষ করেছে সেই জেঠু আছে আর কি। আমি জেঠুর সঙ্গে একটু কথা বলবো। জেঠু নমস্কার।
হ্যাঁ।
বলছি আপনি জমিটা দেড় বিঘে যে চাষ করেছেন পুরোটাই কি ধারার প্রোডাক্ট দিয়ে?
হ্যাঁ, পুরোটাই।
শুধু নিড়ানোর সময় পাঁচ কেজি ডিএপি দিয়েছেন।
পাঁচ কেজি।
কি মনে হচ্ছে?
ধান পাশাপাশি থেকে এখন খুব ভালো, মরা শীষও নেই।
হুম হুম আর এখানে মরা শীষের একটা প্রবলেম হচ্ছে এবছর।
হ্যাঁ হ্যাঁ।
আপনার জমিতে কীরকম হয়েছে মরা শীষটা?
না, নেই।
নেই। আর পাশাপাশি যে রাসায়নিক দিয়ে যারা চাষ করেছে তাদের সঙ্গে এখানে পার্থক্য
অনেক পার্থক্য দেখা যাচ্ছে।
কী কী পার্থক্য পেয়েছেন একটু যদি বলেন। কেন?
ওদের ধান সেরকম ঝাড় করেনি বা এরকম ঠ্যাস ইয়ে হয়নি।
হ্যাঁ, হুম। আর আপনার জমিতে পাঁচকাঠি গুনেছিলেন?
হ্যাঁ, পঁয়ত্রিশটা, কোনোটা ঝাড়ে চল্লিশটা পর্যন্ত।
চল্লিশটা পর্যন্ত।
হুম।
এই সিজনে কি এত পাঁচকাঠি হয়?
না, অত হয় না।
কিন্তু এখানে হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
তো ধারার প্রোডাক্ট ব্যবহার করে খুশি?
খুবই ভালো হয়েছে ধানেতে।
হুম। আপনি পাশাপাশি চাষিদের কী বলবেন?
পাশাপাশি চাষিরাও এখন বলছে, দেখে বলছে না, এই কোম্পানির সার দিয়ে আমরা চাষ করব।
বলবো বলছে।
হুম।
ঠিক আছে, ধন্যবাদ।
হুম।